আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema Food Store. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান পাবেন সবার আগে। এই যে দেখুন, এবার একটি বলে নিয়ে নিলাম এক কাপ Mussoori dal। এর মধ্যে পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখছি। দেখুন, কিছুক্ষণ ভেজানোর পর এটাকে আমি নিয়ে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এবারে আমি একটি পাত্রে ঢেলে এটাকে আমি চুলোয় বসিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, দিয়ে দিচ্ছি একটি তেজপাতা ছিঁড়ে। এ পর্যায়ে আমি চুলোয় বসিয়ে দিলাম। দেখুন, মিডিয়াম আঁচে চুলোয় বসিয়ে রাখলাম এবং ঢাকনা ঢেকে দিলাম। দেখুন, ডালটা ফুটে এসেছে। এবার নেড়ে চেড়ে এটাকে আবার একটু সিদ্ধ করে নেব। জাস্ট মুসুরি ডালের ভর্তা যেরকম সিদ্ধ করে সেভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন, এই যে আমার সিদ্ধ করা একেবারেই শেষের দিকে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন, এই তেজপাতাটাকে এবারে তুলে নিচ্ছি, তুলে ফেলে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। এবারে দিয়ে দিচ্ছি কুচি করা কাঁচামরিচ। দু রকমের আমি কাঁচামরিচ দিয়েছি, একটি পাকা একটি কাঁচা। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনেরও কম হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম ভেঙে এটাকে আমি হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। দেখুন, এবারে আমি নিয়ে নিচ্ছি পাউরুটি গুঁড়ো করে এটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক কাপ এখানে দিয়ে নিয়েছি। এটাকে আমি অল্প অল্প অ্যাড করব। দেখুন, এবার আমি মিক্স করে নিচ্ছি। আবার বাকিটুকু দিয়ে আবার মিক্স করে নেব। এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু পাউরুটির গুঁড়া। এর মধ্যে আমি রসুন এবং আদার একটু পেস্ট দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে, আপনারা দিয়ে দিবেন। ডালের মধ্যে আমি সিদ্ধ করার সময় হাফ টি স্পুন লবণ দিয়েছি, এজন্য আরও একটু অল্প পরিমাণে লবণ দিয়ে নিলাম, এটা আপনাদের স্বাদ মতো। এবারে এর মধ্যে এক টি স্পুন ঘি অ্যাড করেছি, এটা ঘ্রাণ খুব সুস্বাদু এবং চমৎকার আসে। এবার আমি আরও একটু পাউরুটির গুঁড়া অ্যাড করলাম, একটু নরম মনে হচ্ছে এজন্য। এই যে এজন্যই আমি পাউরুটিটা অল্প অল্প করে গুঁড়োটাকে অ্যাড করতে বলতেছি। এই যে এবার আমার তৈরি হয়ে গেছে। এবার আমি কাবাবের শেপ দেব। দেখুন কত সহজেই শেপ দিয়ে নিলাম। এই যে এভাবে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এভাবে হাতে ঘুরিয়ে একটু চ্যাপটা করে নিলেই হয়ে যাবে। এবারে আমি চুলো একটি প্যান বসিয়ে নিলাম এবং সাদা রান্নার তেল দিয়ে, তেলটা অবশ্যই গরম হতে দিতে হবে। গরম হয়ে আসলেই কাবাবগুলো একে একে ছেড়ে দেব। দেখুন এভাবে একে একে আমি কাবাবগুলোকেই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। এই যে এভাবে একে একে আমি দিয়ে সাবধানে দিবেন, তেলটা হাতে না লেগে যায়। এভাবে আমি পুরোটাকেই দিয়ে নিলাম। দেখুন এবার মাঝেরটাকে একটু ঘুরিয়ে দিচ্ছি, এটা একটু তাড়াতাড়ি হয়ে এসেছে, এটা আগে দেওয়ার কারণ। আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং যারা ফলো দিয়ে রাখেননি এখনও তারা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। এই যে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি কাবাবগুলোকে ভেজে নিচ্ছি। এই মুসুরি ডালের কাবাবটা চমৎকার হয় খেতে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এই যে আমার ভাজা এগুলো শেষ। দেখুন এরকম কালার এসে গেলেই এগুলোকে তুলে নেব। একইভাবে পুরো কাবাবটাকেই ভেজে নেব এভাবে। দেখুন এরকম কালার এসে গেলে এটাকে ভেজে তুলে নিতে হবে। এ পর্যায়ে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই যে পুরোটাকে ভেজে নিলাম। দেখুন এবার আমি প্লেটটাতে আমি তুলে নিচ্ছি। দেখুন আমার কাবাব রেডি, মুসুরি ডালের কাবাব। আর মাংস দিয়ে কাবাব তৈরি করে খেতে হবে সেরকম কোনো কথা নেই। এভাবে আপনারা চটজলদি তৈরি করে নিতে পারেন কাবাব রেসিপি। ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন এবং লাইক দিতে ভুলবেন না। দেখিয়ে দিচ্ছি দেখুন, এই যে যেমন ক্রাঞ্চি তেমন মুচমুচে এবং অসাধারণ খেতে এই মসুর ডালের কাবাবটি হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।